বাচ্চার জন্ম হওয়া কোনো চমৎকারের চেয়ে কম নয়। গর্ভ অবস্থায় থাকা প্রথম দিন থেকে pregnancy র লাস্ট স্টেজ অবধি পেটে বাচ্চার ডেভেলপমেন্টের পুরো প্রসেস অবাক করে দেওয়ার মতো। তোমরা কি জানো pregnancy শুরু হওয়ার সময় মহিলাদের ইউটেরাস মানে গর্ভাশয়ের আকার সফেদার মতো সমান হয়। আবার গর্ভ অবস্থায় শেষ দিনগুলিতে এই ইউটেরাস আকারে বড় হয়ে তরমুজের মতো হয়ে যায়। এর মানে যে গর্ভাশয় নিজের অরিজিনাল আকারের চেয়ে 500 গুণ বেশি বেড়ে যায়। একটা বাচ্চাকে মায়ের পেটে নিজের ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক স্টেজে অনেক চ্যালেঞ্জেস ফেস করতে হয়, কিন্তু প্রকৃতি কতটা নির্মূলভাবে এই প্রক্রিয়াটা ডিজাইন করেছে, সমস্ত অসুবিধা থাকা সত্ত্বেও কিন্তু সম্পূর্ণ নিখুঁত। যখন কোনো মহিলা নিজের pregnancy র ব্যাপারে সবার আগে জানতে পারে, তখন ওই সময় শরীরে সেরকম পরিবর্তন ফিল হয় না। কিন্তু এই সময়ই একটা বাচ্চাকে সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হয় নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য। যখন আমরা 9 মাস মায়ের পেটে থাকি, তো সেই সময় আমরা এমন জিনিস করি যা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। আমরা যখন জন্মাই তো পেটে করা সমস্ত অ্যাক্টিভিটিস মানে ক্রিয়াকলাপের ব্যাপারে আমাদের কিছু মনে থাকে না। আর এইদিকে ডক্টর আর সায়েন্টিস্ট pregnancy র টাইমে পেটে থাকা বাচ্চার ক্রিয়াকলাপের ওপর অনেক দিন ধরে রিসার্চ করে আসছে। ওদের মতে কিছু ক্রিয়াকলাপ সামান্য, আবার কিছু ক্রিয়াকলাপ অবাক করে দেওয়ার মতো। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব কি কি অদ্ভুত ক্রিয়াকলাপ আমাদের জন্মানোর আগে মায়ের পেটে করি। নাম্বার 1, পিইং মানে শুশু করা। শব্দটা শুনে তো অবাক লাগারই কথা, কিন্তু এটা সত্যি যে বাচ্চারা মায়ের গর্ভে শুশু করে। মানে যখন আমরা মায়ের পেটে থাকি তখন আমাদেরই করা প্রস্রাবে আমরা ভেসে থাকি। এটা হওয়ার কারণ প্রায় 3 মাস পর বাচ্চাদের এক্সক্রিটরি সিস্টেম পুরো ডেভেলপ হয়ে যায়, আর ওই বাচ্চা ইউরিনেশনের জন্য তৈরি হয়ে যায়। যখন বাচ্চারা পেটে শুশু করে তো এটা ভালো সাইন বলে মনে করা হয়, কারণ এটা থেকে বোঝা যায় বাচ্চার কিডনি ডেভেলপ হচ্ছে আর ভালোভাবে কাজ করছে। আর বাচ্চারা মায়ের পেটে অ্যামনিওটিক ফ্লুইড পান করে, আর এই ফ্লুইড পরে ডাইজেস্ট হয়, ইউরিন তৈরি হয়, আর এই ইউরিন ইউটেরাস অর্থাৎ গর্ভাশয়েই থাকে। নাম্বার 2, থাম সাকিং মানে আঙুল চোষা। বাচ্চাদের মধ্যে আঙুল চোষার অভ্যাস খুবই কমন জিনিস। কখনো কখনো এই অভ্যাসের জন্য ওরা বকাও খায়। তোমরা কি জানো প্রায় অনেক বাচ্চা এই অভ্যেসটা গর্ভাবস্থায় ডেভেলপ করে নেয়, মানে পেটে থাকা অবস্থায় আঙুল চুষতে থাকে। ইন্টারেস্টিং কথা এটাই যা আঙুল চোষার অভ্যাসে জন্ম নেওয়া বাচ্চাটা রাইট হ্যান্ডেড হবে না লেফট হ্যান্ডেড হবে সেটা জানা যাবে। মানে বাচ্চা যদি মায়ের পেটে ডান হাতে আঙুল চোষে তাহলে সে রাইট হ্যান্ডেড হবে, আবার যদি সে বাঁ হাতের আঙুল চোষে তাহলে সে লেফট হ্যান্ডেড হবে। নাম্বার 3, হিকাপস মানে হিচকি। পেটে থাকা বাচ্চা দ্বারা লাথি মারার পেছনে মিউজিক আর সাউন্ড ছাড়া হিচকি হওয়াও কারণ হতে পারে। হিচকি হওয়ার জন্য বাচ্চাদের শরীরে মুভমেন্ট হয়, যার জন্য লাত মারার মতো অনুভব হয়। বেশিরভাগ বাচ্চারা pregnancy র 6 মাস থেকে এই রকম করতে শুরু করে দেয়। ডাক্তারের মতে বাচ্চারা যদি পেটে হিচকি দিতে শুরু করে তাহলে বাচ্চাদের লাংস মানে ফুসফুসের ভালো লক্ষণের দিক মনে করা হয়। নাম্বার 4, ব্রিথিং মানে শ্বাস নেওয়া। মায়ের গর্ভাশয়ের যে এনভায়রনমেন্ট তৈরি হয় ওটা পুরোপুরিভাবে লিকুইড মানে তরলে ভর্তি থাকে, আর বাচ্চাটা ওই তরলের মধ্যেই থাকে। যদিও মানুষ জলের মধ্যে একদম শ্বাস নিতে পারে না, কিন্তু pregnancy র সময় বাচ্চাদের মায়ের পেটে ডেভেলপমেন্ট এমনভাবেই হয় যে বাচ্চা ওই লিকুইডের মধ্যেও শ্বাস নিতে পারে।
আর ইউটেরাসে বাচ্চারা অক্সিজেন ছাড়া যখন শ্বাস নেয় তখন এই প্রসেসকে প্র্যাকটিস ব্রিথিং বলে। নাম্বার 5, ড্রিমস অ্যান্ড ইয়নিং, মানে স্বপ্ন দেখা এবং হাই তোলা। যখন বাচ্চা মায়ের গর্ভে 32 সপ্তাহের হয়ে যায়, ওই সময় বাচ্চা নিজের র্যাম সাইকেল শুরু করে দেয়। মানে বাচ্চা 32 সপ্তাহ হওয়ার পর মায়ের পেটে স্বপ্ন দেখা স্টার্ট করে দেয়। এটা শুনে অবাক হওয়ারই কথা, কিন্তু বিজ্ঞানীদের মতে বাচ্চারা মায়ের গর্ভে ঘুমায় আর স্বপ্ন দেখে। শুধু এটা করে তা না, বাচ্চারা স্বপ্ন দেখার সাথে সাথে পেটে হাইও তোলে, যেটা বাচ্চাদের এরকম হলে ভালো গ্রোথের পজিটিভ সাইন হিসেবে ধরা হয়। আর পেটে বাচ্চাদের হাই তোলা এটাও ইন্ডিকেট করে যে ওদের ব্রেন উন্নত হচ্ছে আর সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ডেভেলপ হয়ে ম্যাচিওর হচ্ছে। নাম্বার 6, ক্রাইং, মানে কাঁদা। কিছু বছর আগে হওয়া এক রিসার্চ থেকে জানা যায় বাচ্চারা মায়ের পেটেও কাঁদে। কারণ বাচ্চারা পেটে মায়ের সাথে ফিজিক্যালিভাবে শুধু অ্যাটাচ থাকে তা নয়, ইমোশনালিভাবেও অ্যাটাচ থাকে। মানে যেরকম মা অনুভব করে, ফিল করে, সেরকম বাচ্চাদেরও ফিল হয়। এই ব্যাপারটার উপর রিসার্চের জন্য কিছু pregnant মহিলাদের গ্রুপকে 20 মিনিটের জন্য একটা স্যাড মুভি দেখানো হয়। তারপর যখন ultrasound টেস্ট করা হয় তো এটার প্রভাব বাচ্চাদের উপরও দেখতে পাওয়া যায়। ওরা দেখলো যে প্রত্যেকটা বাচ্চা সাইলেন্টলি কাঁদছিল আর নিচের হাতটা সংকুচিত ছিল। রিসার্চ থেকে আরও জানা যায় pregnant মহিলাদের আশেপাশে হঠাৎ হয়ে যাওয়া কোনো আওয়াজে পেটে থাকা বাচ্চারাও ভয় পায়। নাম্বার 7, টেস্ট অফ ফুড, মানে খাওয়ার স্বাদ। মারা যা কিছু খায় সেই সব প্রত্যেক খাবারের টেস্ট বাচ্চারা মায়ের পেট থেকেও জানতে পারে। কারণ মায়ের খাওয়া সব জিনিসগুলোর কিছু অংশ ব্লাডের সঙ্গে মিশে রক্তের দ্বারা আম্বেলিক্যাল কর্ডের মাধ্যমে পেটে থাকা বাচ্চার মধ্যে পৌঁছে যায়। আম্বেলিক্যাল কর্ড মানে এক ধরনের গর্ভনালী যা বাচ্চার নাভির সঙ্গে প্লাসেন্টা যুক্ত থাকে। প্লাসেন্টাকে আমরা বাংলায় অপরা বা গর্ভের ফুল বলি। এটা অনেকটা এইরকম দেখতে হয়। এটার মাধ্যমে গর্ভবতী মা যা কিছুই খায় তার পুষ্টি এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেন বাচ্চারা পায়। তো বন্ধুরা, পেটে থাকা বাচ্চা যখন 11 সপ্তাহ হয়ে যায় তখন ওই বাচ্চার টেস্ট বাড তৈরি হতে শুরু হয়ে যায়। আর 15 সপ্তাহ পর থেকেই বাচ্চারা মিষ্টি, নোনতা, ঝাল সব ধরনের টেস্ট আস্তে আস্তে বুঝতে পেরে যায়। আমি কিছুক্ষণ আগে অ্যামনিওটিক ফ্লুইডের কথা বলেছিলাম। এই অ্যামনিওটিক ফ্লুইড এক ধরনের লিকুইড যার সাহায্যে মা থেকে জল, নিউট্রিয়েন্টস আর বায়োকেমিক্যাল প্রোডাক্টস বাচ্চাদের কাছে পৌঁছায়। যেমন মা যখন মিষ্টি খায় তখন বাচ্চারা বেশি অ্যামনিওটিক ফ্লুইড গ্রহণ করে। আবার যখন মা আদা বা রসুন জাতীয় নোনতা জিনিস পছন্দ করে তখন বাচ্চার মুখে অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কমে যায়। এই জন্য বড় হওয়ার পর যখন বাচ্চারা খাওয়ার মধ্যে পার্টিকুলার জিনিসকে বেশি পছন্দ করে তো তখন প্রায় সম্ভাবনা আছে যে pregnancy টাইম চলাকালীন মা ওই রকম টেস্টের খাবার বেশি করে খেয়েছে। নাম্বার 8, লিসেনিং, মানে শোনা। পেটে বাচ্চারা প্রথম দিন থেকে বিকশিত হতে শুরু করে আর দ্বিতীয় সপ্তাহ থেকে ওদের কান তৈরি হতে শুরু হয়। এর সাথে সাথে কিছু সপ্তাহ পর থেকেই বাচ্চারা গর্ভে থেকেই বাইরে থেকে আসা নানা রকম আওয়াজ শুনতে লাগে আর কিছু কিছু আওয়াজের জন্য প্রতিক্রিয়া মানে রিয়েক্ট করতে শুরু করে দেয়। তোমরা কি জানো বাইরে চলা কোনো গান বা কোনো মিউজিক যদি পছন্দ হয়ে যায়, জন্মানোর পর ওদের ব্রেন ওই ধরনের মিউজিক বেশি করে পছন্দ করে। নাম্বার 9, লাফিং, মানে হাসা।
এরকম শোনা যায় বাচ্চারা মায়ের পেট থেকে অনেক কিছু শিখে যায়, আর ওইসব কিছুর মধ্যে হাসিও অন্তর্ভুক্ত। আমি তোমাদের একটু আগে বলেছিলাম বাচ্চারা মায়ের সাথে শুধু ফিজিক্যালি নয়, ইমোশনালভাবেও অ্যাটাচমেন্ট থাকে। আর এটাই কারণ যে মা যদি আনন্দে থাকে তাহলে বাচ্চারাও পেটে আনন্দে থাকে আর হাসেও। পেটে বাচ্চার হাসা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো প্রভাব ফেলে, আর এটা ওদের হেলদি বানাতেও সাহায্য করে। নাম্বার 10, পুপিং মানে পায়খানা করা। বাচ্চারা 12 সপ্তাহের পর থেকেই তারা বর্জ্য পদার্থ বের করতে শুরু করে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে এই বর্জ্য মল আকারে হয় না। বাচ্চারা যখন প্রথমবার মায়ের পেটে বর্জ্য পদার্থ ত্যাগ করে তখন সেটা পুরু কালচে সবুজের মতো দেখতে হয়, যাকে ডাক্তারের ভাষাতে মেকোনিয়াম বলে। এই মেকোনিয়াম যত ডেলিভারি হয়েছে তার 10 থেকে 20% মহিলাদের অ্যামনিওটিক ফ্লুইড থেকে পাওয়া গেছে। তোমরা কি জানো জন্ম হওয়া 2000 baby র মধ্যে অন্তত একটা baby র দাঁত অলরেডি জন্মের আগে হয়ে থাকে, যা ভালো মানা হয় না, আর সেই দাঁত জন্ম হওয়ার পর তুলে দেওয়া হয়। আবার pregnancy র সময় মহিলার বুকে যদি জ্বলন হয়, অর্থাৎ হার্ট বার্ন হয়, তাহলে জন্ম নেওয়া বাচ্চার শরীরে বেশি চুল হবে বলে মনে করা হয়। আজ পর্যন্ত যত বেশি গর্ভ অবস্থা বা pregnancy হয়েছে তার রেকর্ড হয়েছে 375 দিন, মানে এই প্রসেস এক বছর থেকেও বেশি। তো বন্ধুরা, এইগুলো ছিল গর্ভাশয়ে থাকা বাচ্চাদের নিয়ে ইন্টারেস্টিং facts. তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। এরকম ইন্টারেস্টিং facts এবং নলেজের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আর সেই ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করো। তাহলে বিদায় বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।